अरे क्या बेस्ट किसी अज्ञानी और नौ पुण्य बेस्ट के और उसी सोच ले एक जगह तरह यामिया मरा मुरे आई लव यू कूम अब ना दिल आई लव यू कूम अच्छा भी इस जगह आई लव यू हम्म आई लव यू नन्हे

আমি আমি তোমাদের একটা বাড়ি বানিয়ে দিতে পারি নাই ছেলে মানুষ তার মার জন্য সব করতে পারে সব এক কথা সব সে লোকে জিত তাকে মায়ের ক্ষেত্রে এটা আপনার কল্পনা করতে পারবেন না আমি জিত করছিলাম যে আমি আমার আম্মুরে আই লাভ ইউ করি এই জায়গায় এরকম আমি আমার জিত কমপ্লিট করছি আমার আম্মু আমার লেগে কি করছে ওটা আমি বলে বুঝাইতে পারবো না তাই আমার মানুষ হাজার কথা বলতে কিন্তু আমার আম্মু একটা অরিয়র আমার আম্মু একটা যোদ্ধা আমার আম্মু আপু ছিল না একা দুনিয়ার সাথে লড়াই করা গার্মান চাকরি করে আমার মানুষ করছে তো আমার যে কেউ যে কিছু করিতে পারে আমার আম্মু যদি কেউ কিছু কয় টান দিয়েছিলাম আমু

আমি সবসময় আল্লাহর কাছে প্রে করি যে আমি আল্লাহ তুমি আমার আমার নানির থেকে একদিন আগে দুনিয়া থেকে নিয়ে যে কারণ মায়েরটা সহ্য করে নিয়ে কিন্তু নারীটা পারবো না আমার সাথে আমার দিকে যাক করছে এটা বইলা বোঝানোর মতো না আমি কোনো সময় তাকে কোনো ভালো সন্তান হইতে পারি নাই আমি আল্লাহর কাছে সবসময় প্রে করি আল্লাহ তুমি অতদিন আমারে তুমি অতদিন আমারে কিছু করি না বান তোমার কাছে নিয়ে যতদিন আমি আমার আমুর জন্য এমন কিছু করে না দিতে পারি আমার নানীর জন্য এমন কিছু করে না দিতে পারি যাতে আমি না থাকলে তাদের কোনো কর্ম না করে খেতে হয় তারা যাতে চইলা ভিড়া মাথা ওঠে উঠে চলতে পারে তাদের জন্য দিতে পারে কোনোদিন কষ্ট না করতে হয় আমার স্বপ্ন

একটা জিনিস আমার আঙ্গুলির দিকে আঙ্গুল তুলব ওই আর থাকবো না কোন আইন থাকবো না জায়গায় কোনো কানুন থাকবো না কিচ্ছু মানবো না আমার গালি দাও আমার মারাও যা করো

सो so, पहाड़ सामने देखा मैंने যেটা बोलते सी सिखाला ओटा तेरा बहुत सुंदर मेरी जगह सी ओटा बोली आई लव यू अम्मा आई लव यू नानी आई लव यू सो मच अम्मा आई लव यू सो मच आई लव यू सो मच थैंक्स टू माय गॉड माय

অ্যান্ড আমি দুনিয়ার প্রত্যেকটা মা বাবার জন্য দোয়া করি তারা যেন সবসময় ভালো থাকে আল্লাহ আল্লাহতালা তাদের জন্য সবাই সবসময় ভালো রাখে আমি দোয়া করি